আজ কাকদ্বীপ আদালতের মহামান্য বিচারক মহোদয় এক ব্যক্তির সাজা ঘোষণা করলেন। পাশাপাশি কাকদ্বীপ আদালতের সরকারি আইনজীবী আমাদের ক্যামেরার মুখোমুখি, তিনি কি জানালেন শুনুন।
2019 সালের ঘটনা। এই ঘটনাটা ঘটেছিল গোবর্ধনপুর কোস্টাল পিএসে। ঘটনা হচ্ছে যে অভিযোগ করেছেন যে মহিলা, সেই মহিলা অভিযোগ করেছেন যে ওনার স্বামী মারা যাওয়ার পর উনি তার স্বামীর ভাইকে বিয়ে করেছে। বিয়ে করার পর উনি তার দুই মেয়েকে নিয়ে তার সঙ্গে ঘর সংসার করত। ঘর সংসার করাকালীন ওনার যে স্বামী, ওই স্বামী ওনার যে ছোট দুই মেয়ে আছে তাদের ওপর শারীরিক অত্যাচার করতো। তো বড় মেয়ে এই কারণে কি করেছে, পালিয়ে গিয়ে বিয়ে করে নিয়েছে, আর ছোট মেয়েটা ঘরে থাকতো। এবং ছোট মেয়ের ওপর দিনের পর দিন এরকম অত্যাচার চালিয়ে যেত বাবা। তারপরে একদিন কি হলো, তার মা বাজারে মানে কাজে বেরিয়ে গিয়েছিল। সেই সময় তার বাবা কি করলো, সেই বাচ্চা মেয়েটিকে ধর্ষণ করে। এবং ধর্ষণ করার পরে তাকে বলে যে এই ঘটনার কথা কাউকে বলতে না। কিন্তু মেয়েটা দিনের পর দিন এরকম অত্যাচার সহ্য করতে না পেরে ও ঘটনার কথা ওর স্কুলের ম্যাডামকে বলে, তারপরে তার মাকে বলে। তখন ওর মা এই ঘটনা জানার পর গিয়ে থানায় গিয়ে অভিযোগ করে। থানায় অভিযোগ করার পর পুলিশে ওই থানার যিনি আইও আছেন, সেই আইও কেসটাকে খুব সুন্দরভাবে ইনভেস্টিগেশন করেন। ইনভেস্টিগেশন করে এই আসামিকে অ্যারেস্ট করেন। অ্যারেস্ট করে কোর্টে প্রডিউস করে। কোর্টে আজকে তার সমস্ত সাক্ষী সমস্ত কিছু প্রমাণ করে আজকে এডিজে পক্সো কোর্টের যে জজ সাহেবা আছেন, উনি তাকে দোষী সাব্যস্ত করেছেন এবং 6 পক্সো দ্বারা তাকে আজকে দোষী সাব্যস্ত করে 20 বছরের জেল, 50,000 টাকা ফাইন, অনাদায়ে 6 মাসের জেল, আর যিনি ভিজি তাকে 3 লক্ষ টাকার কম্পেনসেশন দেওয়ার আদেশ দিয়েছেন। এই কেস আমার নাম Haimabati Sinha Barma, special public prosecutor.
আপনার নাম?
আর এই কেসে যারা আমাকে হেল্প করেছে, আমার সহ কর্মী, হ্যাঁ, দুজন খুব হেল্প করেছে আমাকে।
আপনার সঙ্গে যারা
এরা থাকে বলে আমাদের কাজগুলো করতে খুব সুবিধা হয়।
সুন্দরবন পুলিশ যার কোনো ভূমিকা রয়েছে?
অবশ্যই, এখানে ট্রায়াল মনিটরিংয়ে যারা থাকে তারা মানে ঠিক সময়ে আমাদের কাছে সাক্ষীদের পেশ করে, যার কারণে আমরা খুব সুন্দরভাবে তাদের সাক্ষীগুলো করতে পারি। সাক্ষী করতে আমাদের কোনো সমস্যা হয় না, আর সেই জন্য আমাদের এই সাফল্যটা পেতে সুবিধেই হয়।
কাকদ্বীপ আদালত পরপর কয়েকটি সাজা ঘোষণা করেছে। তো কাকদ্বীপ আদালতের যে সাজা ঘোষণার সংখ্যা ইতিমধ্যে প্রায় কত হতে পারে, আপনার কি মনে হয়?
আমি তো অনেকেই আছে, তো এবছর আপাতত আমার কাছ থেকে হয়েছে এটা নিয়ে 9 নম্বর।
9টা সাজা হয়েছে।
9টা সাজা হয়েছে।
আপনার নাম?
আমার নাম Haimabati Sinha Barma, public prosecutor, special POCSO court.
Kakdwip court.